গাইস তোমরা তো সকলে জানো যে আমাদের গেমের মধ্যে উইন্টারল্যান্ডস ইভেন্টের মধ্যে আমাদের বারমুডা ম্যাপটা পুরোটা সাজায় দিছে বরফ দিয়া, এবং সেখানে কিছু কিছু বরফের নতুন গিফট বক্সও দিছে, যেটা ইউজ করলে আমাদের অনেক অনেক গান দেয়। এবং আজকে আমরা সেই GIFT BOX ইউজ কইরা যেই গানটা পাবো সেই গান দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ। আমরা অন্য কোনো ধরনের গান ইউজ করতে পারবো না। So let's begin. র্যাঙ্কে নতুন একটা ম্যাচে আমরা নেমে পড়ছি পিকে, এবং গাইস পিকের মধ্যে কিন্তু এই গিফট বক্সটা দিয়ে দিছে, এবং আমরা সেটা কিন্তু ইউজ করার পর একটা ইউএমপি পেয়ে গেছি। এখন ভাই আমাদের একদম সাবধানে খেলতে হবে, কারণ ভাই পিকের মধ্যে যদি এবার মরি ভাই, যেমনি ফোন ল্যাগ দিতেছে আর সামনে দিয়ে এক চান্দু আইতেছে ভাই, ওরে ভাই হেডটা খাইলো না, এত সুন্দর হেডটা হয়েছে যে এখানে ফাইট লাগছে। আর আমি পিছ থেকে যদি আমি ফোর্থ পার্টি মানে থার্ড পার্টি করতে পারি ভাই হয়ে যেত, কিন্তু ইউএজি মানে ইউজি দিয়ে একটা মাইরা দিছে। তাইলে ভাই আমি পিছনে যাই ভাগি ভাই দৌড় দেই, আমার ফোন ল্যাগ দিতেছে। ইউজিওয়ালা বান্দার কাছে ইউএমপি দিয়ে আমি মরতে চাইতাছি না, মানে ইউএমপি আছে আমাদের কাছে, তাও ভাই আমি ইউজিওয়ালার বান্দার কাছে মরতে চাইতাছি না। দাঁড়া আমাদের এই সাইড দিয়ে যায় দেখা লাগবে আর কোনো এনিমি আছে কিনা ভাই। এই যে সাইড দিয়ে, এই দাঁড়া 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 ভাই আমি দেখছি ভাই, এ দাঁড়া ভাই ওয়েট, এখানে যদি একটা হেড, এই তো হেড দিয়ে দিছি। এবার আমি একটা গ্লোয়াল ভাই আমার উপরে রাশ দিব না ভাই, রাশ দেয়নি ভাই, চালাক আছে এনিমিটা, চালাক আছে। আমি ভাবছিলাম আমার ড্যামেজ দিয়ে রাশ দিয়ে দিবে, কিন্তু ভাই ও নিজেও মেডকিট মারতাছে। ওয়েট আমি আগে এখানে হিলটা করে নেই, তারপর যে অন্য একটা এনিমি আসলে তারপর যে বের হবো, যাতে আমাদের একটু বেশি সুবিধা হয়ে যায়। বাট তার আগে আমি মেডকিট মারার একটু ঢং করে নিলাম, যাতে ভাই আমার বুঝতে পারে যে ভাই আমি মেডকিট মারতাছি আর আমার গ্লোয়ালটা ফাটাই। কিন্তু সামনে দিয়ে আরেকটা এনিমি আয়া পড়ছে ভাই, এটার কাছে M60, আরে এটার খলি উড়াই দিছে ভাই। M60 দিয়ে দুইটা গুলি মেরে এটা খুলি উড়াই দিছে। দাঁড়াও এটার এবার মারা লাগবে ভাই, আমাদের কাছে গ্লোয়াল নাই। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, গ্লোয়াল আইছে ভাই, গ্লোয়াল আইছে ভাই রে ভাই, ভাই কি ড্যামেজ দিছে এটা, এটা উডের মাইরে ভাই আমারে কি ড্যামেজ দিছে ভাই, গন্ডারের সামনে হালাই ভাই, ভাই দাঁড়া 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 ভাই, রাক্ষস ভাই, মর মর মর, হেড দিছি। আরে ভাই এটা কি, এটা কোন লেভেলের থার্ড পার্টি হইছে রে ভাই? এটা কোনো থার্ড পার্টি করার কোনো মানে কি কইতাম রে ভাই, কাইন্ডা। এ ওয়েট, আমাদের কাছে তো ওরে ভাই ডিফল্ট গান তো আমরা ইউজ করতে পারবো, মানে আমাদের কাছে ডিফল্ট গান হিসাবে M1917 আছে, আর ভাই এই যে এটা আছে, ওই যে কি বলে বিজন আছে, তার মানে আমরা এটা ইউজ করতে পারবো। আর ইউএমপি এখান থেকে উঠে নিবো ইজি বিজি ভাই। দাঁড়া দাঁড়া এটার আগে মাইরা নি, এই চান্দু মেডকিট মারতাছে, এটারে মাইরা নেই একটা জাতা, এই চান্দু আমার মারছিল। আর এই ঘন্টার আমরা মারা, ওই দাঁড়া ভাই এর কাছে ম্যাক্স 7 আছে মনে হয়, হ ভাই হ এর কাছে ম্যাক্স 7 আছে ভাই, একটা যদি ভাই খায় যা খায়, ওরে ভাই কোনটারে মারতে যায় কোনটারে মাইরা দিছিলাম এখনই। বাট ভালো হয়েছে ভাই আমি গ্লোয়ালটা মাইরা দিছি, না হলে যদি আমার মাইরা দিত ভাই আমি ভয়ে ছিলাম। আমাদের এখান থেকে আগে ইউএমপিটা উঠায় নেওয়া লাগবে, কারণ ভাই আমরা ইউএমপিটা ওই যে মানে কি বলে বরফের GIFT BOX থেকে পাইছি ভাই, আমি কি কইতাছি, আর বরফের GIFT BOX থেকে পাইছি দেখে আমরা এটা পুরোটা ম্যাচ খেলবো। আর বিজন তো আমাদের ডিফল্ট গান, তাই আমরা ডিফল্ট গান হিসেবে পুরোটা ইউজ করতে পারবো। আর এখানে একটা ল্যান্ডমাইন লাগাই দিই যাতে ভাই এখানে কেউ আসলে ড্যামেজ খাওয়া যায়, কারণ ভাই আমি 100-তে 10,000% শিওর এখানে কেউ না কেউ তো আসবে।
এখন ভাই
ভাবতাছি একটু ভিতরের সাইডে যাবো, কারণ ভাই ভিতরের সাইডে অনেক বড় যুদ্ধ হইতাছিল, আর আমরা ভিতরের দিকে যাইও নাই, বাইরের দিকে ভাই আমরা দুইটা কিল করছি মাত্র। আর রিলোড মিলোড মাইরা রাখি যাতে ভাই ৭১-এর যুদ্ধ যদি ভুলে ভালে দিয়ে খেলায় ভাই তাহলে তো মারামারি করাই লাগবে ভাই। কি একটা কি কইতাম রে ভাই, এনে যত বড় ফাইট হইছে কোয়ার মতো না। আর ভাই এই যে দেখো ভাই, এই জায়গায় যদি আমার বাম হাতের জায়গায় পুরো শরীরটা ঢুকাই দিতে পারি ভাই, দুইটা কিলি পাওয়া যাবো। দাঁড়া এই চান্দুরে ভাই ভাই ভাই, আরে আরে ওরে ভাই M10 দিয়ে কি মারছিল এটা ভাই, ভুল করে হেড লাগছে ভাই, আমি ড্র্যাগও করি নাই ভাই। এটা যদি না লাগতো আমার কি, এই দেখ, ওই দেখ, কুত্তে মারে দেখ ভাই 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 ভাই, আমার তো এসপি না ভাই, আমি এটা লক্ষ্য করি না ভাই। এন থেকে পুরা প্যাক মাইরা পরে ভাই এখানে একটা ল্যান্ডমাইন লাগাইছিলাম, এটা যদি এদিকে এসে পড়ে তাহলে ল্যান্ডমাইনে ড্যামেজ দিলে আমি গ্লোয়ালটা ফাটায় মাইরা দিতে পারবো। কিন্তু ভাই এই এনিমিটা কি চালাক নাকি বুঝতাছি না। ভাই আমার তো মনে হয় ভাই চালাক না, অতি বেশি চালাক। দাঁড়াও আমাদের মানে গান দিয়া ফুটানো যাবে না, নাহলে ভাই পুরো পিকের এনিমি আমাদের উপর রাশ দিয়া দিব ভাই। 10-15টা এনিমি মনে হয় আমার লগে পড়ে থাকবো ভাই, আমার কিল নেওয়ার লেগে, মানে আমারই কিল হিসাবে নেওয়ার লেগে, সরি। আর এখান থেকে ভাই আমি কোনো মতে ফাটায় ফুটায় বাইরে যাই যাতে এনিমি না দেখে। আর ভাই এখানে আমি ভুলে ফায়ার করে দিছি, কোনো এনিমি যদি আইসা পড়ে ভাই আমার শেষ করে দিব। দাঁড়াও আমি এখানে লুটমুট করে নেই। ওয়েট, এ ওয়েট, সামনে দিয়ে আইতাছে ভাই, এটাই আমার গুলি শুই না আসছিল। আর এই চান্দুরে যাতা দে যাতা দে, এমপি হয় দিয়া ভাই পুরা হেড মারছে, কিন্তু কোনো মতে ভাই ভাই এটা কি? আরে ভাই নিজের ল্যান্ডমাইন নিজেই ফাটাই দিছি, দেখছো নি ভাই রে ভাই, এটা কি ছিল রে ভাই? আমার কাছে ভাই যেই জাতা মারছে, মানে যেই হেড দিছে আমারে ভাই, আমি ভুলে গানটা সুইচ করে ইউএমপি তে দুইটা শট ভুলে লাগাইছি, ভুলে গান সুইচ করছি প্লাস ভুলে দুই শট লাগাইছি ভাই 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 এটা কি যে মিরাকেল হয়ে গেল ভাই আমি বুঝতাছি না। কিন্তু ভাই মোর এনিমি হেডা বুঝতাছি ভাই। দেখছিলানি ভাই পিছনের এনিমিটা যেমনে ভাই গাড়ির পিছনে লাগছিল, বাট একটা গুলি লাগাই, এই দাঁড়া, একটা গুলি লাগাইতে পারে না, বাট এ ভাই ল্যান্ডম্যানও ড্যামেজ খেয়েছে। দাঁড়া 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 দাঁড়া, এই চান্দুরে যদি একটা, আরে ভাই ঠেলা দিতাম না, দাঁড়া ভাই এমনি মারতে হইবো। আর এটা কারে মারে এই ভাই, হ্যালো চান্দু, এই দাঁড়া ভাই, এটা কারে মারতাছে? আমি কত সুন্দর জুমিন হেড মেরা দিলাম। হ্যাঁ ভাই আর কি নেট ছিল না, আমারে মারতে যায় ভাই, কারে মারতাছে? ওয়েট, আমাদের ওই যে ল্যান্ডমাইন লাগাইছিলাম না ফার্স্টের দিকে, ওই যে দুইটা কিল করছিলাম ওইখানে ভাই একজন 109 ড্যামেজ খাইছে। এখন ভাই আমাদের ওইদিকে যাইতে হবে, 5টা কিল ডান হয়ে গেছে, ওইদিকে যায় যদি একটা কিল করতে পারি ভাই 6টা কিল। আর ভাই এখানে দেখছিলাম ভাই কি একটা ফায়ার দিছিল এই এনিমিটা, শালাই যে কই চলে গেল ভাই বুঝতাছি না। বাট একটা গুলিও ভাই আমাদের গাড়িতে লাগাইতে পারে নাই, কি কইতাম পোলার ব্যাড লাকটাই খারাপ। আর ভাই আমাদের ওই যে ওই পাশে যাওয়া লাগবে ভাই, মাছ যাওয়া লাগবে ভাই, কারণ আমাদের কিল লাগবে বেশি বেশি। এই ম্যাচে ভাই আমি মারার মুডে আছি ভাই, যে একটা মানে রাগ উঠতাছে রে ভাই, মানে গিফট বক্সের চ্যালেঞ্জের মধ্যে ভাই যে কয়বার মারা খাইছি আমি কি কইতাম ভাই হিসাব নাই। আর এখানে দাঁড়াও তো ফুটস্টেপ আসতাছিল, দাঁড়াও দাঁড়াও কে জানি ফায়ারও করলো। ওয়েট পিছনের দিকে যায় দেখবো নাকি ভাই, আমি বুঝতাছি না, এই গাড়ি তো ভালো না, তাও আমি পিছনে যায় দেখি ভাই দুঃসাহসিকতা দেখাইতাছি। দেখো ওই যে চান্দু ওপেনে দৌড়াইতাছে ভাই, ওপেনে দৌড়ানোর মতো সাহস আমারে দেখায় না ভাই, এই যে পাইয়া গেছি। আরে রে ভাই নামতে দেরি হয়ে গেছে, ভুলে গান চেঞ্জ করছিলাম। আর এখানে কি গ্রেনেড, আরে কি গ্রেনেড আসে রে ভাই, এই যে ড্রাগন ফ্রিজ পাইছি। এবার যদি চান্দু, হ্যাঁ হ্যাঁ ভাই এটা কি ভাই সত্যি কথা? আরে রে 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 ভাই মিথ্যা কথা ভাই, আগে গ্লু আর লাগায় পিছনে ধরবে ভাই, সত্যি কথা ভাই। আমি মারতে চেয়েছিলাম ইউএমপি দিয়ে, আমার ভুলে আমি M590 বলে M1970 দিয়ে মারছি, বাট আমার গাড়ি ফাটাইলো কে?
কিরে ভাই কি আমার পিছনে আঠার মতো লাগিয়ে গেছে। দাঁড়াও আমি জিপ লাইনটা ধরে আমি এখান থেকে যাইতে যাইতাছি, কারণ ভাই এটা অনেক দূরে ভাই, আমাদের কাছে শর্ট রেঞ্জের গান দুইটা, তাও আবার একটা লং রেঞ্জের গান হলে চলতো, বাট পিছন দিয়ে কেডা এ ভাই মারিস না মারিস না ভাই, এখানে নাইমা যাবো। আরে গান চেঞ্জ হয় কাবা নামে নাকি ধুর ভাই। আরে ভাই মাইরা লাইলো ভাই, মারিস না ভাই মারিস না ভাই, রিভেঞ্জ তো আমি অবশ্যই নিবো ভাই, তুই আমারে খালি ভুলা যা ভাই, আমি রিভেঞ্জ অবশ্যই নিবো। দাঁড়া আমি পিছন দিয়া যদি এখান দিয়া যায় দেখতে পারি, চান্দু মনে উপরে চলে গেছে। আচ্ছা উপরের দিকে একটা গাড়ি আছে, আজকে ভাবতাছি গাড়ি নিয়েই খেলবো। দাঁড়াও এবার গাড়িটা উঠাই নি আমি কোনো মতে। আমাদের তাতসুয়া পাই গেছি এখান থেকে একটা স্কিল, ওই তাতসুয়াটা আমাদের এখানে উঠাই নিলাম। বাট চান্দু কই? দাঁড়াও তো, ওই যে পাহাড়ের মধ্যে ভাই, পাহাড়ের মধ্যে ওয়েট, আমি কোনো মতে পিছন দিয়ে না আমি মাইরা যাই মাইরা যাই ভাই। ভাবতাছিলাম পালামু, বাট চান্দুর মাথা খুলিটা দে দো ভাই একটু একটু। ওরে ভাই এটা কি মারলাম ভাই, আমি হ্যাকার ভাই, দুটা জমিন হেডশট একটা ম্যাচে ভাই সেরা। আর ভাই দুইটা জমিন হেডশট যে মারলাম ভাই সব রেড। এরে ভাই তিনটা শট ফার্স্টে দিলাম, মরলো না ভাই, লড়লো না জায়গা থেকে, মানে নড়াচড়া নাই ভাই, কোনো নড়াচড়া নাই ভাই, পিছে দেখো চান্দু। আর এখান থেকে এই যে দেখো ভাই আরেকটা গাড়ি ভাই, আজকে ফুল রাশ মোডে আছি ভাই। এই এক চ্যালেঞ্জে লেগে যে কয়বার মারা খাইছি জীবনের প্রথম ভাই, কি কইতাম। এই এক চ্যালেঞ্জে লেগে ভাই পিকের মধ্যে নামতে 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 মারা খাইতে খাইতে ভাই কি মানে ঐতিহাসিক একটা চ্যালেঞ্জ হয়ে গেছে ভাই। আর এখান থেকে ওই চান্দু এখানে ফায়ার দিতেছে, বাট এই চান্দুরে মারার জন্য আমি উপরে ভুলেও যাবো না, কারণ ভাই উপরে যেই ক্যাম্পিং করে শালারা ভাই এক শটে আমার উড়াই দিব। আর সামনে জানি কে জানি ফাইট করছে, ওয়েট গ্লোয়ার লাগাও না, আমি কি পিছনে যাবো নাকি বুঝতে, আচ্ছা পিছনে যাই, দাঁড়াও আমি গাড়িটা এখান থেকে রোটেশন নিয়ে ভাই উপর থেকে আবার গাড়ি মুড়ি ফুটাই দিস না ভাই কেউ, নাহলে ভাই আমাদের লগে আবার স্ক্যাম হয়ে যেতে পারে। ওয়েট এখানে আরে কই এনিমি কই কি রে, এখানে না ফাইট করলো মাত্র। ওয়েট দাঁড়াও আমাদের সামনের দিকে কোন এনিমি আছে, ওই যে ওই যে, ওই যে ওপেন এনিমি। দাঁড়াও এই চান্দুরা যদি ওটার মতো যদি একটা হিট মারতে পারি, চান্দু আমার দেখে নাই, ওটা আমি 1000% শিওর, কিন্তু চান্দু এই জায়গায় দাঁড়ায় নাই, গাছের পিছনেও না, উপরে যাইতেছে ভাই, বুঝলাম না এগুলো কি হইতাছে ভাই। আবার যদি দাঁড়াতো একটা জুমিন মেরা শেষ করে দিতাম। ওয়েট আমি আস্তে ধীরে যাব ভাই, এই ম্যাচ আমি মিস করতে চাইতাছি না ভাই, এই ম্যাচ যে আমি খেলা দেখাইতে চাইতাছি ভাই ওটা আমি দেখাইতে পারতাছি না। ওয়েট আমি উপরের দিকে যাই, চান্দু মারামারি করছে, আমারে দেখছে I think, but আমি ওকং সাইজা যাবো, কারণ ভাই ওকং আছে তা আমরা ইউজ করবো না কেন। ওয়েট এখানে চান্দু কি ওই লুট করে ভাই, একটা হেডশট খায় মইরা যাও। আরে এটা কি হইলো রে ভাই, আটকাই দিল। ওয়েট ইউএমপি দিয়া, আরে না ওয়েট ভাই নিচে নামছে। ওয়েট এক গুলির প্লেয়ার, এটা এক গুলির প্লেয়ার, একটা শট যদি মারতে পারি। আরে ভাই উপর থেকে কোন মির্জাফরের বাচ্চা ভাই গা ইয়া কি বলে গুলি মারতাছে ভাই, আমি এখান থেকে ভাগি কোনো মতে। আর ওই চান্দুই কই জানি গেল গা, এটা কি ওইটা নাকি? ও না এটা আলাদা ভাই, জিপওয়ালা বান্দা। ওয়েট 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 আমাদের গাড়ি ফুটাই দিছে অলমোস্ট, আমি জিপটা নিয়ে কোনো মতে ভাগি। আর ভাই এটা জানি কি কি খায়া রাখছে রে ভাই, গাজা মুজা খায়া রাখছে দেখছো নি, এ শরীর থেকে আলাদা লেভেলের পাওয়ার বাইরেছে দেখো। ওরিয়ন ভাই আমার রক্ত চুষা খায়া লাইতেছে। দাঁড়াও ভাই মশা ক্যারেক্টারে মারা লাগবো। ওয়েট আমি যদি কোনো মতে একটা ঠেলা মারতে পারি। আরে রে ভাই wait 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 wait, এ ভাই ভাই দাঁড়া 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 দাঁড়া, আরে আরে ভাই, আরে ভাই এটা হয়ে যেত দে ভাই, এই ম্যাচ বলে আমি মিস করছি ভাই, বলো তো ভাই এত ইজি ম্যাচ আমি মিস করছি ভাই। আচ্ছা যাই হোক ভাই, বুইয়া করার মুড ছিল আজকে, কিন্তু ভাই আমি পারলাম না ভাই। নেক্সট ভিডিওতে যদি আমি বুইয়া না করতে পারছি ভাই আমি কি কইতাম। তো গাইজ আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।